হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রেসিপি করব গরুর মাংস। গরুর মাংসটা ছিল ফ্রেশ এবং টাটকা। আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করে দেখাবো। খুবই সুস্বাদু এবং ঝাল ঝাল মজাদার একটা রেসিপি। চলুন তাহলে দেখি রান্নার প্রসেসটা। প্রথমেই গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিব। এখানে কোরলের মাংস নিয়েছি আমি। কোরলের মাংসটাই আমার কাছে ভালো লাগে। প্রথমেই 2 চামচ আদা বাটা, 2 চামচ কাঁচামরিচ বাটা, 1 চামচ ধনিয়ার ফাঁকি, 1 চামচ লাল শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিব 1 চামচ লবণ, রসুন, আনাম রসুন আমি ছিলে নিয়েছি, এখানে 2টা রসুন আছে। গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কিছু শুকনো মরিচ হাফ করে ছিঁড়ে আমি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে দিয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে এগুলোকে সব একসাথে ভালো করে মেখে নিব। এটা হাতে যত ভালো করে মেখে নেবেন ততই মজা লাগবে এবং টেস্টি হবে, মশলাটা ভিতরে যাবে। হাতে ভালো করে মেখে নিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। তারপর আমি কিছু পেঁয়াজ, 4-5টা পেঁয়াজ আমি মানে আধা ছেঁচা আধা থেতলিয়ে নিয়েছিলাম, থেতলিয়ে করা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে সবগুলো উপকরণ একসাথে মেখে ভালো করে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। হাতে সময় যাদের না থাকবে সাথে সাথে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সময় ছিল তাই আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে। মাংসটা আসলে আলু ঝোল দিয়ে রান্না করব না, শুধু কষানোর উপরে রান্নাটা হবে। আমি এটা চুলায় বসিয়ে দিলাম। 40 মিনিট ডিপ করে রেখে মাংসটাকে আমি আস্তে আস্তে জাল করে মাংস থেকে যে পানিটা বের হবে সে পানিটাকে শুকায় নিব। পানিটা আস্তে আস্তে শুকিয়ে যখন আসবে, গ্রেভিটা যখন ঘন হয়ে যাবে তখন ওপরে তেল উঠে যাবে। আর তেল উঠে গেলে আমার অলমোস্ট মাংসটা রান্না হয়ে যাবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার মাংসর উপরে তেল উঠে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে মাংসটা, ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। খুবই ইয়াম্মি একটা গরুর মাংস রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।